দাঁড়া, আমি আগে যাবো। ভাই আমার, ভাই।
এ সাইবুল, এ কি করে মরলো রে? এ শোন শোন শোন, এ কি করে মরলো বলতো?
চিন্তা করে না, তোর ভাইয়ের খুনিকে আমরা যা হোক করে বের করবোই করবো।
চো, লাশ নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে।
ভাইকে এই ভ্যানে যাবা ভাইকে।
দুঃখ করি না, চো, আমাদের কাজ আছে তো কিছুটা সেরে আসি, দিয়ে আবার আসবো। হ্যাঁ।
ঠিক আছে, যা তাহলে।
A few moments later.
আমার দুঃখের সময় কেউ পাশে থাকলো না, ওদের দুঃখে আমি কেন পাশে থাকবো? দুদিন হয়ে গেল আমার ভাই মরা, বন্ধুরা কেউ এলো না দেখা করতে। নামাজ পড়ার সময় হয়ে গেলো, যে নামাজটা পড়ে আসে, ভাইয়ের জন্য দোয়া করতে হবে।